আসসালামু আলাইকুম। Rajshahi board এর আমরা পদার্থবিজ্ঞানে এমসিকিউ সমাধান দেখব 2025 সালে। সেট কোড খ নাম্বারটা রয়েছে, যাদের অন্যান্য সেট কোড রয়েছে ওটার সাথে মিলে নেবে। তো এখান থেকে 1 নম্বর হচ্ছে তোমাদের ক নাম্বারটা হবে, 2 নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে লাস্টেরটা হবে, 3 নম্বর হচ্ছে তোমাদের এখানে গ নাম্বারটা, এবং 4 নম্বর হচ্ছে ক নাম্বারটা হবে, 5 নম্বর হচ্ছে তোমাদের গ নাম্বার, ঠিক আছে। 6 নম্বর হবে তোমাদের এখানে খ নাম্বারটা হবে। এরপর দেখো 7 নম্বর, 7 নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে তোমাদের এখানে খ নাম্বারটা হবে, 8 নম্বর হচ্ছে তোমাদের গ নাম্বার বিদ্যুৎ চুম্বকীয় বল, এবং 9 নম্বর হচ্ছে লাস্টেরটা, এবং 10 নম্বর হচ্ছে গ নাম্বারটা, ঠিক আছে। তো এরপর দেখো 11 নম্বর হচ্ছে গ নাম্বার, এবং 12 নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে গ নাম্বারটা হবে। তো একটা অ্যানাউন্সমেন্ট, তো আলহামদুলিল্লাহ আজকে আমাদের দেওয়া সাজেশন থেকে যারা অল সাবজেক্ট সাজেশন নিতে চাও সিকিউ এবং এমসিকিউ সহ মূল্য মাত্র হচ্ছে 200 টাকা। তুমি হোয়াটসঅ্যাপ এই মধ্যে কিন্তু সহজে নিতে পারবে। তো যারা নিবে এই নাম্বারটির মধ্যে যোগাযোগ করো, হোয়াটসঅ্যাপ এই মধ্যে এই নাম্বারটি। আচ্ছা, 14 নম্বর হবে গ নাম্বারটা, ঠিক আছে। 15 নম্বর হচ্ছে তোমাদের এখানে গ নাম্বার লাস্টেরটা হবে একের উপর, এবং 16 নম্বর ক নাম্বারটা হবে, 17 নম্বর গ নাম্বার, 18 নম্বর হচ্ছে তোমাদের এখানে গ নাম্বার, তিনটাই হবে। 19 নম্বর হচ্ছে খ নাম্বার, 20 নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে তোমাদের এখানে খ নাম্বারটা হবে। তো এরপর দেখো 21 নম্বর প্রশ্নটা দেখো, 21 নম্বর হচ্ছে ক নাম্বারটা হবে, 22 নম্বর হচ্ছে ক নাম্বার, 23 নম্বর হচ্ছে খ নাম্বার, 24 নম্বর হচ্ছে গ নাম্বারটা, 25 নম্বর প্রশ্নের উত্তরটা হচ্ছে ক নাম্বারটা হবে। আচ্ছা, এই ছিল মোটামুটি Rajshahi board এর এমসিকিউ সমাধান পদার্থবিজ্ঞানের। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।